তো অনেক প্রবাসী ভাই রয়েছেন যারা বাসায় এসে ব্রয়লার মুরগি পালন করতে চান এবং নিজে কিছু করতে চান দেশে এসে। তো ভিডিওটি তাদের জন্য। প্রথমত একশো পিস ব্রয়লার পালন করে আসলে লাভ কেমন হয়, এই আইডিয়া থেকে আপনারা অবশ্যই একটি খামার পরিচালনা করার একটা আইডিয়া পাবেন। তো অবশ্যই ভিডিওটি আপনার জন্য। তো আমি আপনাদের লাইভ প্রমাণ দেবো এখন বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী একশো পিস ব্রয়লার মুরগি পালন করতে কত টাকা খরচ হয় এবং কত টাকা লাভ হয়, অবশ্যই আপনাদের দেখে দেবো। তো অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের সুবিধার্থে আমি খাতার মধ্যে হিসাব করে রেখেছি। তো যারা নতুন করতে চাচ্ছেন তাদের জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বর্তমান প্রতি পিস বাচ্চা রেট এখন বর্তমান পঁচিশ টাকা হিসাব করে যদি আমি হিসাব করি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে একশো পিস বাচ্চা গুণিত একশো পঁচিশ সমান সমান পঁচিশশো টাকা। অর্থাৎ একশো পিস বাচ্চা ক্রয়ের ক্ষেত্রে আপনাকে পঁচিশশো টাকা ব্যয় করতে হবে। এবং এখন বর্তমান প্রেক্ষাপটে খাদ্যর বস্তা বত্রিশশো টাকা বস্তা। তো এখন বর্তমান একশো পিস মুরগি পালন করতে মোট পাঁচ বস্তা ফিড লাগবে। তো প্রতি পিস বস্তা যদি বত্রিশশো টাকা করে হয়, তাহলে পাঁচ বস্তা ফিডের দাম আমরা এখানে গুণ করে ষোলো হাজার টাকা পেয়েছি। এবং ওষুধ এক হাজার মুরগি পালন করতে ওষুধের লাগে পনেরো থেকে ষোলো সতেরো হাজার টাকা। তো আমরা সর্বনিম্ন পনেরোশো টাকা ধরেছি এবং অন্যান্য খরচ বাবদ দুইশো টাকা ধরেছি। তো এখানে এখানে বাচ্চা, খাদ্য, ঔষধ এবং অন্যান্য খরচ দুইশো টাকা সহ এখানে টোটাল আমাদের খরচ হয়েছে বিশ হাজার দুইশো টাকা। তো এখন কথা হচ্ছে যে আসলে যদি আমরা একশো পিস ব্রয়লার মুরগি পালন করি, সেখানে দশটা মুরগি মারা যেতে পারে, আবার নাও মারা যেতে পারে, কিন্তু মারা যাওয়ার সম্ভাবনাটাই বেশি যদি আমরা দশ পিস বাদ দিলাম। তো আমরা যদি নব্বই পিস মুরগি পেয়ে থাকি, অর্থাৎ যদি আমরা গড় এক কেজি আটশো পঞ্চাশ গ্রাম ওজন করে থাকি, এটা পঞ্চাশ গ্রাম, তো এক কেজি আটশো পঞ্চাশ গ্রাম মুরগির নব্বই পিস মুরগি মোট টোটাল আমরা পাই একশো ছিয়াষট্টি কেজি পাঁচশো গ্রাম, অর্থাৎ একশো ছিয়াষট্টি কেজি পাঁচশো গ্রাম নব্বই পিস মুরগি। তো বর্তমান বাজার আমাদের এখন একশো পঁচিশ টাকা কেজি, সর্বনিম্ন বাজার একশো পঁচিশ টাকা কেজি। তো আমরা যদি নব্বই পিস মুরগি অর্থাৎ একশো পিস মুরগি পালন করে যদি দশ পিস মুরগি মারা যায়, সেক্ষেত্রে আমরা যদি নব্বই পিস মুরগি পারি, নব্বই পিস মুরগি পালন করতে আমাদের খরচের তুলনায় কত টাকা লাভ হবে অবশ্যই দেখতে পারবেন। তো বর্তমান প্রেক্ষাপটে একশো পঁচিশ টাকা কেজি যদি হয়, তাহলে একশো ছিয়াষট্টি কেজি পাঁচশো গুণিত বর্তমান প্রেক্ষাপটে একশো পঁচিশ টাকা সমান সমান বিশ হাজার আটশো বারো টাকা, অর্থাৎ আমাদের টোটাল বিক্রি হলো বিশ হাজার আটশো বারো টাকা। আর এখানে খরচ করেছি আমরা কত, বিশ হাজার দুইশো টাকা। তো এখানে টোটাল খরচ হচ্ছে বিশ হাজার আটশো টাকা। তো আমরা এখান থেকে লাভ বের করব। তো আমাদের এখানে মোট খরচ বিশ হাজার দুইশো টাকা এবং আমরা টোটাল মুরগি বিক্রি করেছি বিশ হাজার আটশো বারো টাকা, অর্থাৎ সমান সমান ছয়শো বারো টাকা আমাদের লাভ। অর্থাৎ আমাদের একশো পিস মুরগি পালন করে ছয়শো বারো টাকা লাভ।
বর্তমান বাজার প্রেক্ষাপট হিসাবে। যদি এইটা অর্থাৎ বর্তমান বাজার একশো পঁচিশ টাকা আছে, এটা যদি একশো তিরিশ টাকা হয় বা পঁয়ত্রিশ টাকা হয়, সেক্ষেত্রে আমাদের এই ছয়শো টাকা হাজার টাকা হতে পারে বা পনেরোশো টাকা হতে পারে। এক হাজার মুরগি পালন করে আমরা হাজার টাকা হাজার টাকা থেকে পনেরোশো টাকা লাভ করতে পারি। তো যারা নতুন খামার করতে চাচ্ছেন বা নতুন একশো পিস ব্রয়লার মুরগি পালন করে কত টাকা লাভ বা কত টাকা লস হিসাব করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই স্ক্রিনশট মেরে রাখতে পারেন, আমি দূর থেকে ধরছি। তো যারা আসলে এই বিষয়ে অন্ততপক্ষে হিসাব জানে না তাদের জন্য ভিডিওটি। তো এই একশো পিস ব্রয়লার মুরগি পালন করে আপনারা দেখতে পারেন যে আসলে খামার করা যায় কি, সামনের পথে এগিয়ে যায় কি না, সেজন্য আপনাদের জন্য ভিডিওটি তৈরি করা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।